এগুলা কি বলতেছে আয়নাগর নিয়া দেখুন আমার ভিডিওর স্ক্রিন ভিউটা আপনার সবাই সঙ্গে ছিলেন কাজে আমার নতুন করে বলতে হবে না যা যা দৃশ্য যা যা কথাগুলো বলা হয়েছে এটা বর্ণনা যদি দিতে হয় শব্দ যদি ব্যবহার করতে হয় তাহলে বলতে হবে এটা বিভৎস দৃশ্য এটা মানুষের মনুষ্যত্ববোধ বলে কোনো জিনিস যা আছে সেটার থেকে বহু গভীরে নিয়ে গেছে এটা নিশ্চিহ্ন করার জন্য মনুষ্যত্ব অতেন না নৃশংস প্রতিটি জিনিস যে হয়েছে এখানে যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয় এটি কি আমাদেরই জগৎ এটি কি আমাদেরই সমাজ আমরা এটা করলাম এবং যারা নিগৃহীত হয়েছে যারা এটা শিকার হয়েছে তারা আমাদের সঙ্গে আছে তাদের মুখের থেকে শুনলাম কীভাবে কোনো ব্যাখ্যা নেই এটা ব্যাখ্যা থাকলে একটা বললে মানুষ বোঝে যে এটার কারণ ছিল এটা বিনা কারণে রাস্তার দিকে উঠিয়ে আনা বিনা দোষে কতগুলো সাক্ষী সাবুদ হাজি করে এক্সপ্লোসিভ কতগুলো গাড়ির মধ্যে ঢুকে দিয়ে তারা বলছে তুমি সন্ত্রাসী জঙ্গি এইগুলো বলে তাকে নিয়ে আসা হচ্ছে এবং এইরকম ইন্টারিগেশন এইরকম এরকম চর্চার স্যাল সারা বাংলাদেশ জুড়ে আছে সেটাও শুনলাম আজকে আমার ধারণা ছিল যে তোমাদের এখানে আইনাগর বলতেছি কয়েকটা আছে এখন শুনতেছি বিভিন্ন সারা দেশ জুড়ে আছে কেউ সাতশো কেউ বলো আটশো একটি সংখ্যাও নিরূপণ করা যায় কতটা আছে কতটা জানা আছে কতটা অজানা রয়ে গেছে সেই জিনিসগুলো আমরা এমনি শুনি আইএমএ জাহেলিয়াত বলে একটা কথা আছে এই গত সরকার এই আইএমএ জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে এটা তার একটা নমুনা আর আমি কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি তারা বহু কষ্ট করেছে অন্যান্য কমিশন তো তারা করেছে অন্তত তারা নিজেদের ঘরে বসে করতে পেরেছে এদেরকে গুম কমিশনের যেটা তারা কোদালা এগুলো আবিষ্কার করার জন্য আসতে হয়েছে তাদেরকে বের করার জন্য বিশ্বের মধ্যে গিয়েছিল কারা কী করেছে এখনও ধ্বংস ধ্বংসাবশেষ আমরা দেখতেছি কাজে আমরা দেশের যে চূড়ান্ত অবনতি চূড়ান্ত রূপ দেখলাম সর্বক্ষেত্রে এটা তার একটা প্রতিচ্ছবি যে গুম কমিশন যেটা আমাদের সামনে নিয়ে আসলো সেটা হলো যে কী কী পরিমাণে একটা দেশকে সর্বদিকে ধ্বংস করা যায় এমনকি মানুষের একেবারে সামান্যতম যে মানবিক অধিকার সেটুকুকে সেটুকু থেকে বঞ্চিত করে রেখে রেখে দেওয়া আজকে এটা জাতির জন্য একটা বড় চূড়ান্ত রকমের একটা ডকুমেন্ট হবে আপনাদের সাক্ষী রেখে আপনাদেরকে নিয়ে এসে আমরা আমার আমরা শরীর হলাম এটাতে যারা এই ভুক্তভোগী তাদের সঙ্গে কথা বললাম কয়েকজনের সংখ্যা ভুক্তভোগীদের সংখ্যা আমার জানান আর জানি না কেউ বলে যে এটা তিন হাজারেরও বেশি হয় কাজে সেটাও আমরা ধরে নিলাম যে একটা সীমা রেখার দরকার যেটা আমরা অজানা প্রমাণ দিতে পারিনি এই যে উদা হয়ে গেছে মানুষ নিশ্চিন্ন হয়ে গেছে কেউ বলতে পারছে না সে কথা সরকার ইনু সাহেব যে কথাগুলো বলছে ঠিক কথাই বলছে তারা মানুষ ছিল না তারা যদি মানুষ হইত অন্য মানুষের জন্য তাদের ভিতরে মায়া থাকতো এই কাজগুলো করতে পারতো না এই জন্য বর্তমানে যারা সরকার আসবে সামনে তাদেরকে বলতে চায় এই আইনাগর আর বিভিন্ন কিছু তৈরি করিয়েন না বাংলার মানুষ এগুলা চায় না